কি সুন্দর কিউট দেখতে না মা কলা মোচাটা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। MBD Mithu vlog থেকে আমি চলে এসেছি আবার আপনাদের কাছে। একটু গল্প করব, প্লাস আমি কি কি করি সকালবেলা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, কেমন? তো বন্ধুরা, সকালে আর কি করার আছে, ওই আপনাদের দাদা আজকে আবার গেছে গাছ আনতে। সে যাই হোক, আমি যাচ্ছি ফুল তুলতে। তো আজকে ক্যামেরাটা করার জন্য প্রীতমকে নাকি আবার পয়সা দিতে হবে তাই বলছিল, কিন্তু আমি দেবো না, আমি দেবই না। দেখুন বন্ধুরা, আমি জবা ফুল তুলছি এখান থেকে। তো বন্ধুরা দেখুন, এই যে আমি আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম নেট আনতে যাচ্ছি, তার আগে যদি মানে গাছ লাগানোর পরপরই যদি গরুতে খেয়ে নেয়, ছাগলে খেয়ে নেয়, লোকের ছাগল গরু আছে তো, যাই হোক ছুটে চলে আসে। তো প্রীতম তিনটে আম পেয়েছে, এটা হচ্ছে হিমসাগর আম, আমাদের গাছেরই আম। তো দেখেন আমড়াগুলো, এই আমড়া গাছ কিন্তু আপনাদের দাদা লাগায়নি, এটা আমিই লাগিয়েছি। কিছু কিছু গাছ আছে আমি লাগিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমড়া হয়েছে। এটা 12 মাস হয়। আর একটা বড় আমড়া ছিল, সেটা প্রীতম খেয়ে ফেলেছে। আর এটা হচ্ছে কামরাঙ্গা গাছ। তো কামরাঙ্গা গাছটা এত পরিমাণে সার হয়ে গেছে, কামরাঙ্গা মানে হচ্ছিল, কিছুদিন আবার হওয়া বন্ধ হয়ে গেছে। তো দেখুন, আমি এখান থেকে কিছু বেলপাতা তুলে নেব। বেলপাতা তুলছি আর আমার বান্ধবী প্রীতম এমন একটা কথা বলেছে বন্ধুরা, আমি হাসতে হাসতে মরছি। আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন আমি ভয়েসটা পরে দিয়েছি। হ্যাঁ, সেটা তো বোঝারই কথা, সেটা তো সবাই বুঝতেই পারার কথা, তাই না? বোঝাই যাচ্ছে। তো এখানে আমি ভোলানাথের জন্য দুটো ধুতরা ফুল তুলে নিলাম, ঠিক আছে। তো প্রীতম এমন এমন কথা বলে না বন্ধুরা, হাসতে হাসতে মরি। দেখুন বন্ধুরা, এত সুন্দর কুমড়ো শাক হয়েছে, আবার দুটো ফুল হয়েছে। দুটো ফুলে আমার কিছুই হবে না, যার কারণে আমি ফুল দুটো তুলবো না। এত সুন্দর কুমড়ো শাক হয়েছে, দেখি কি করা যায়। তা আমি কিছু ফুল তুলে নেব এখন। এই তুলছি টগর ফুল, এটা সাদা সাদা মানে গোলাপ ফুলের মতো হয় টগর ফুল, অনেকেই চেনে, এটা বলার এক্সট্রা কথা বলার কোনো প্রয়োজন নেই। তো আমাদের বাড়ি আপনারা মানে যেদিকে তাকাবেন সেদিকেই শুধু গাছ আর গাছ, এত বড় এরিয়া নিয়ে শুধু গাছ, তবুও আমাদের গাছের মানে গাছ কম হয়ে যায়। তো প্রীতম এমন একটা একটা কথা বলছিল বন্ধুরা, আমি হাসতে হাসতে মরে যাচ্ছিলাম। তো বাবা কি বলবো। দেখুন বন্ধুরা, ও মাই গড, আমি ভেবেছি কি চুলটা সুরসুর করছিল তো, আমি ভেবেছি কি আমার পিঠের উপরে বোধহয় কিছু একটা আছে। সে যাই হোক বন্ধুরা, আমি ভয় পেয়েছিলাম, কারণ বাগানে ফুল তুলছিলাম, কিছু কোনো পোকামাকড় এসে থাকতেই পারে, তাই না? আমি আর কিছু ফুল তুলে নিচ্ছি। তো বন্ধুরা আমি একটা জিনিস দেখাচ্ছি, 12 মাস হয় সজনে গাছ। দেখুন গাছটা কত ছোট, তবুও কত বড় বড় সজনে হয়েছে, আরও তোলা হয়েছে। সজনেগুলো অনেক বড় বড় হয়। দেখাচ্ছি, 1 মিনিটের মধ্যেই দেখাবো আমি, সেটা একটা সারপ্রাইজ, কেমন? তো আপনারা দেখতে থাকুন শুধু আমি কি করছি সকালবেলা। তো এই গাছটায় না আবার পিঁপড়ে আছে, তাই ভয় পাচ্ছিলাম। সে যাই হোক, আমি ফুলগুলো দেখাচ্ছিলাম প্রীতমকে। তো আবার কিছু সাদা ফুল তুলে নিই। কী বলেন তো বন্ধুরা, মানে ফুল প্রচুরই গাছে, কিন্তু হ্যাঁ তুলতেই ইচ্ছা করে। আর যেহেতু ঠাকুরঘর সাজালে খুবই সুন্দর লাগে দেখতে। ও ঠিক আছে, কোনো ব্যাপার না। বন্ধুরা আপনারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন, সত্যি খুব মজার ভিডিও আছে কিন্তু আজকে। ও বন্ধুরা আজকে কিন্তু এই যে দেখুন সজনে গাছটা দেখাচ্ছে প্রীতম। আজকে কিন্তু সন্ধ্যাবেলার দিকে আমাদের এখানে ঝড় হওয়ার কথা, জানি না আমি শর্ট ভিডিও করতে পারবো কি না, লাইভে বসতে পারবো কি না সেটাও আমি বলতে পারছি না। তো আমি যদি লাইভে না আসি বা শর্ট ভিডিও না করি, নেক্সট পরের দিন দেখে নেবেন কেমন। তো হ্যাঁ, আমি যদি তেমন মনে করি তো করব, যদি আমি মানে সুযোগ পাই তো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ফুল তোলা কিছুতে শেষই হচ্ছে না। তো বন্ধুরা কেমন লাগছে বলেন? এই সকালবেলা না আমার মুডটা না আজকে একটু ফ্রেশ ছিল বন্ধুরা, সত্যি কথা বলতে একটু ভালো লাগছিল। তো আজকে খুব খুশি খুশি ছিলাম। তো দেখুন আমি চলে এসেছি, আর এত হাওয়া দিচ্ছে, আমার মনটা এত খুশি, একটু নেচেই নিলাম, তাতে কি আছে। তো দেখুন ফুলটা আমি ধুয়ে নিচ্ছি কেমন। আর দেখুন এই পাশেও কুমড়ো গাছ লাগিয়েছি, ডাঁটা গাছ লাগিয়েছি। আমাদের মানে কি বলেন তো, মানে এত পরিমাণে গাছ লাগানো হয় তবুও আমাদের গাছেই হয় না কিছুতেই। এই গাছ থেকে আমি দুটো নীলকণ্ঠ ফুল দেখতে পেয়েছি, আমি নীলকণ্ঠ ফুল দুটো তুলে নিয়েছি। দেখুন তো আমি তো হাঁপিয়ে গেলাম কথা বলতে বলতে। যাই হোক, আমি ফুলটা ধুয়ে ফেলেছি, আমি ঘরে রেখে আসি, কেমন? না না না, ঘরে গেলে তো হবে না। আমি খুব সুন্দর বেগুন গাছে বেগুন দেখতে পেয়েছি। দুদিন ধরে আমি সেইভাবে নজর দিচ্ছিলাম না, বিভিন্ন রকম কাজে ব্যস্ত ছিলাম। এই বেগুন গাছটা না 3 বছর বয়স, তো প্রত্যেক বছর হয়, গোড়ায় অল্প করে থেকে যায়, আবার পোট বেরিয়ে হয়। এই গাছটা আমি লাগিয়েছি। প্রীতম বলছে এই গাছটা এমনি হয়েছে, তাই আমি দেখাচ্ছিলাম যে হ্যাঁ আকাশ থেকে পড়ে হয়েছে, তাই না? তাই কখনো হয় বলেন তো? হয় না। যাই হোক, আমি এখন কোথায় যাচ্ছি দেখতে থাকুন। তো আমি একটা জিনিস আনতে যাচ্ছি। দেখুন, আমি এখন কুমড়ো শাকের আগা কাটবো। তো বন্ধুরা, অনেক দিন থেকে ভাবছি কুমড়ো শাকের আগা কাটবো, আগা কাটবো। কী বলেন তো, আমি যদি মানে কুমড়ো শাকের আগাটা আমি কেটে দিই না, এই আগাটা না খুব সুন্দর হবে, মানে আরও আগা ছাড়বে, আরও সুন্দর হবে। সত্যি কথা বলতে এটা দুটো তিনটে আগা ছিল মাত্র এই গাছটায়। তা আমি আগাগুলো ছোট্ট ছোট্ট করে কেটে দিয়েছিলাম, তারপরেই পোট বেরিয়ে মানে অনেক পোট হয়ে এত মানে পুরো একদম ঘিরে গেছে। সে যাই হোক, আমি 3-4টে আগা কেটে নেবো, কারণ আমরা তো লোক বেশি নাই, আমাদের বেশি প্রয়োজন হয় না। তো কাটতে এসে মনে হচ্ছে কি এটা কাটি ওটা কাটি, সবই কাটতে ইচ্ছা করছে, এত সুন্দর আগাগুলো। তো বন্ধুরা দেখতে পেয়েছেন আমি এই কটা কেটে নিয়েছি। তো যাই হোক, আমি যাই ঘরের দিকে। তো এই যে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছ, এখানে এটার ভিতরে কাঠ রাখা হয়, আর এইটা আমার মানে এখানে কাঠে রান্না হয়, মানে আমার ঘরের সঙ্গেই জয়েন্ট করা। সত্যি কথা বলতে বন্ধুরা, আগে আমি বনগাঁতে ছিলাম, এখানে আমি থাকতাম না। এই ঘরটা আমি এখানে মানে এই বাড়িতে আমি থাকতাম না আর কি, এটা আমাদেরই বাড়ি। তো এখানে তেমনভাবে আগের থেকে গুছানো হয়নি। তো আমার ছেলে যখন 1-1.5 মাস বয়স তখন আমি এ বাড়িতে এসেছি, এসে তার কিছুদিন পরে এই ঘরটা করা হয়েছে। তো বনগাঁতেই ছিলাম আমি তো ততদিন, তোমার হচ্ছে বনগাঁ ছিলাম ওখানে, ওখান থেকে এখানে এসে এই ঘরটা করা হয়েছে। তো যার জন্য ঘরটা না প্লাস্টার করা হয়নি এখনও। সত্যি কথা বলতে তোমাদের দাদা তো ঠিক মতো বাড়ি থাকে না। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমার কতটা কি চয়েস আমি জানি না, তো পরে বলছি এ কথাটা। দেখুন আপনাদের দাদা গাছ লাগিয়েছে, তাই রাস্তা দিয়ে গরু নিয়ে যায়, তার জন্য হচ্ছে মানে আমাদের মানে বাঁশের ঝাড় আছে, ওখান থেকে বাঁশ কেটে মানে এটা ঘিরে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছ লাগিয়েছে, কি কি গাছ লাগিয়েছে ভগবান জানে, আমি তো কত গাছের নামই জানি না। তো যাই হোক বন্ধুরা, তা চলুন আমাদের এরিয়ার এখানে কিছুটা বেশি দেখাতে পারবো না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কিছুটা আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন এটা ওই যে কি লিচু বলে না, মানে কি যেন একটা নাম বলে, গায়ে আছে মানে লোম পশমের মতো হয়, সেই লিচু গাছ এটা। কি জানো বাবু নামটা?
রামবুটান।
রামবুটান। সে যাই হোক, রামবুটান, বাবা খুব ভালো নাম। তো বন্ধুরা এই যে একটা গাছ দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমি লাগিয়েছি। খবরদার একদম ভেবো না কিন্তু যে তোমার দাদাভাই লাগিয়েছে, এটা কিন্তু আমি লাগিয়েছি। এটা হচ্ছে কি একটা গরম মশলা কি গাছ, এত সুন্দর সেন্ট, অসাধারণ। এটাও আমি মানে নার্সারি থেকে এনে লাগিয়েছি। তো বন্ধুরা চলেন তো সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে আমি কিছুটা দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন লাস্ট একদম কলা গাছ, একদম এটা আমাদের আর একটা পুকুর, পুকুর পাড়, ওইটা সাইড দিয়ে একদম কলা গাছ লাগিয়ে দিয়েছে একদম লাস্ট। ও যে দেখা যায় দূর দূরান্ত, ওই পুরো একদম শেষ অবধি আমাদের জায়গা। তো চলুন দেখাই। দেখুন একটা কাঁচকলা গাছ, এই কাঁচকলা গাছটা কিন্তু আমার মা লাগিয়েছে আমার বাপের বাড়ি থেকে এনে। তো আমার বাপের বাড়ি কোথায় আমার আগের ভিডিওগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো যদি জানতে চাও আমি কমেন্টে পরে জানিয়ে দেবো, কেমন? তো এটা যে বাঁশ দিয়ে পুঁতে এই করে দিয়েছে, আজকে ঝড় হবে না সেই ভয়ে কালকে করেছে এইটা। যাই হোক দেখুন আমি যেদিকে যাব সেদিকে শুধু গাছ আর গাছ, গাছ আর গাছ। তাই বলছি মাথায় হাত দিয়ে যে এত গাছ কি হবে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি লাগিয়েছি, একদম শিওর আমি লাগিয়েছি। এটা লাল আমলকি, একদম লাল হবে। তো সামনে এই যে এইটা দেখাচ্ছি, ওই যে ওটা হচ্ছে মিষ্টি তেঁতুল, আর এটা হচ্ছে আশফল, মানে বেশ আশফলের সাইজটা একটু বড় বড় হয়। এগুলো কিন্তু আমি লাগিয়েছি, শিওর, সত্যি কথা বলছি কসমসে। আর এটা মিষ্টি তেঁতুল আপনাদের দেখিয়েছি। এই দেখুন ওই যে বাঁশঝাড়গুলো দেখা যাচ্ছে, ওই সম্পূর্ণ দিকটা আমাদের। তো এই যে যে কাঁচকলার মানে গাছের গোড়ায় মানে চারা হয়েছিল, আপনাদের দাদা ওখানে তুলে তুলে লাগিয়ে দিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব ভালো একটা জিনিস দেখতে পেয়েছি বন্ধুরা, সত্যি বলছি, আমি দেখতে পেয়েছি মোচা হয়েছে। আমি তাই প্রীতমকে বলছিলাম, তো মোচা হয়েছে, ওই মোচাটা কাটতে হবে, কেমন? আমি দাও কাচি নিয়ে চলে আসবো এক্ষুনি। তো বন্ধুরা দেখেন এত মেঘ করেছে, আজকে যে কি হবে ভগবান জানে। ঠাকুর কেরু যেন ক্ষতি না হয়। বাবা গো, বাবু বাবু কথাটা শুনতেই আমার মানে বাবু বাবু আমি রাত্রে স্বপ্নেও দেখে ফেলেছি যে যে মানে বাবু বাবু বলে মানে কি যে হচ্ছে আমার জীবনে। যাই হোক বন্ধুরা, আমি দেখুন এই যে কলা গাছটা কেটে নেব। দেখুন দাওতে ধার ছিল না, নাকি আমার গায়ে জোর ছিল না ভগবান জানে, কাটছিলই না মোটে। যাই হোক অবশেষে মনে হয় কলা গাছটা পড়েই যাবে গো। আহা, কলা গাছটা কাটছে অবশ্য খুব লাগছে না, কিছু করার নেই, আমার তো কাটতেই হবে।
যা পড়ে গেল। তো দেখুন গাছের আগায় পুরো একদম লতা পাতায় পুরো জুড়ে গেছে, দেখতে পেয়েছেন? আমি উপরে একটা জিনিস রেখে এসেছিলাম, জিনিসটা নিয়ে আসছি। তো দেখেন পড়ে যাচ্ছিলাম গো। তো দেখুন আমি এবার পাতাগুলো একটুখানি ছাড়িয়ে নেব। এত মেঘ করেছে, এই দাওটা দিয়ে হচ্ছে না গো, দাওটা একদম ধার নেই, তাই কাঁচি দিয়ে কাজ চালাতে হবে। তো আমি লতা পাতাগুলো একটুখানি পরিষ্কার করে নেব। তো লতা পাতাগুলো পরিষ্কার করে তারপরে কি করছি দেখাচ্ছি। লতা পাতাগুলো একটু পরিষ্কার করে নিই, কেমন? তো আমি না এখানে কাটছিলাম আর ভাবছিলাম যে তোমাদের কিছু কথা বলার আছে আমার। কি কথা সেটা? কথাটা হচ্ছে আমি আজকে এত খুশি কেন জানো? এত খুশি কেন আজকে? মানে অন্যদিন এত গরম থাকে, আমার খুব কষ্ট হয়, গরম আমি একদম সহ্য করতে পারি না। তো আজকে খুব হাওয়া দিচ্ছিলো, তো তাই জন্য সকালবেলা উঠে আমি ভীষণ খুশি। আর এই মোচাটা পেয়ে তো আমি আরও খুশি বন্ধুরা। দেখুন আমি কাঁচি আর দাও আর মোচা নিয়ে আমি চলে যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাচ্ছি, তাই বলছিলাম যে এই বিচে কলা, আমি সত্যি কথা বলতে আমি সবে মোচাটা পড়েছি, আমি কাটতাম না। আসলে এই ছোটো ছোটো বিচে কলা তো ওর ভিতরে এত বীজ ভর্তি, খাওয়া যায় না, ওই জন্য আমরা মোচা হলেই কেটে খেয়ে নিই। আর দেখি কাল পরশু এই যে মোচার যে থোরটা, এটা ছাড়াতে হবে, খুব কচি। দেখুন বন্ধুরা, আমি প্রীতমকে বলছিলাম, ভয় দিচ্ছিলাম, এই মাঠে কিন্তু ভূত আছে, তাড়াতাড়ি চলে আয়। তো দেখুন আমি বাড়ির দিকে যাচ্ছি। ও তখন যে কথাটা বলতে যাচ্ছিলাম, বললাম না পরে বলবো, তখন ওই বাঁশের ইয়েটা দেখাচ্ছিলাম, ঘেরাটা। তো এই যে দেখুন, এই যে পিছন দিয়ে আমাদের এখনও প্লাস্টারটা করা হয়নি। তো এই যে পিছনের এই ঘরটাই আমি রান্না করি, কাঠের যখন রান্না করি, তো প্লাস্টার এখনও করা হয়নি। তো বন্ধুরা আমি একটা কথা বলতে চাই। কথাটা, আমার যে ঘরটা তোমরা দেখেছো না, ওই ঘরটা তোমাদের দাদা শুধু আমাকে পয়সাই দিয়েছে, মানে টাকা পয়সা দিয়েছে আর কি। তো তোমাদের দাদা তো বাড়ি থাকতো না, এই ঘরটা আমার পছন্দ মতো আমি বানিয়েছি আমার নিজের ইচ্ছায়, মানে মিস্ত্রি সব নিয়ে কোথায় কী করতে হবে, তারপরে তেঁতুলিয়া থেকে তোমার হচ্ছে ইটভাটায় গিয়ে ইট এনেছি লরি ভরে, ঠিক আছে, বালির লরি কোথায় পাওয়া যায় সব কিছু খুঁজে মিস্ত্রি নিয়ে ডিজাইন করে সমস্ত আমার ইচ্ছায় এই ঘরটা আমি করেছি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন কেমন। তো আমি যাচ্ছি, উঠোনটা একটুখানি মানে সকালে একবার ঝাড় দিয়েছি, তো মানে ঝড়ে, মানে ঝড় বলতে এত হাওয়া, তো হাওয়ায় না আবার সেই দেখুন বিড়ালে আমার ছিটটা কি করে ফেলেছে গাড়ির, হ্যাঁ ঝড়ে আবার পাতা পড়ে কি অবস্থা। দেখুন মাতবুড়ি করে টাকলু টাকলুবাবু হ্যাঁ ঝাড়ু নিয়ে চলে গেছে, বলে কি আমি ঝাড় দেবো। তো দেখুন বন্ধুরা, এই যে আমি যখন গাড়ি নিয়ে বেরোই না, যখন গাড়ি নিয়ে বেরোই এই লেবু গাছের মানে এই পাতাগুলো এত পরিমাণে মানে চোখে মুখে লাগে, তো আর বলার কিছু নেই। তো কখন একটা দুর্ঘটনা হয়ে যাবে তো বলা যায় না, তাই না? তো ভেবেছি এগুলো আমি কেটে দেবো। তো প্রীতমকে বলেছি দাও আর কাঁচিটা একটু নিয়ে আয়, যে কোনো একটা নিয়ে আয়, আমি ততক্ষণে উঠোনটা ঝাড় দিয়ে নিই। তো বন্ধুরা আমি উঠোনটা ঝাড় দিচ্ছি আর অনেক কিছু চিন্তা করছি জানেন তো। তো আমি উঠোনটা ঝাড় দিচ্ছি, দেখতেই পাচ্ছ ওই যে দেওয়ালে দেখেছো সাদা সাদা দুটো দাগ ঘরের এক কর্নারে। হ্যাঁ, ওই দাগ দুটো কেন হয়েছে জানো? তোমাদেরকে বলি। ওই এক ধরনের গাছ আছে না, মানে দেওয়ালে ওঠে, গাছে ওঠে, গাছ দুটো না অনেক বড় হয়ে গেছিলো। তা বড় হয়ে যাওয়ার কারণে তো গাছ দুটো না মানে হলুদ হলুদ হয়ে গেছিলো। তাই জন্য আমি যেই মানে টান দিয়ে নামাতে গেছি ওরকম রং ধরে পুরো একদম পড়ে গেছে। সে যাই হোক, তা আমাদের প্রীতমও কিন্তু খুব খুশি, এত পরিমাণে হাওয়া দিচ্ছে, সত্যি ভীষণ খুশি। যাই হোক, ঝাড় দিয়ে আসলে কি আমাদের বাড়ি এত পরিমাণে গাছ না বন্ধুরা, ঝাড় দিয়ে পারাই যায় না। আর একটু হাওয়া হলে তো কোনো কথাই নেই, এত পরিমাণে পাতা পড়বে। তো দেখুন উঠোনটা ঢালাই উঠোন তো, এবারে একটুখানি বর্ষা হলেই না কীরকম একটা এই যে সবুজ সবুজ শ্যাওলা ট্যাওলা পড়ে। আর উঠোনটা যেহেতু মানে ঢালাই হলেও মেজো করা না, এই কিছু দিয়ে তোলাও যায় না, বেঁধে বেঁধে যায়। দেখুন বন্ধুরা, এটা আমার মা মনসার থান। তো এই থানে আমি প্রত্যেক বছর মা মনসার বেশ মোটামুটি আমার যতটা সামর্থ্য হয় সেইভাবে আমি প্রত্যেক বছর পুজো করি, দেখতেই পাচ্ছ। আর এখানে পাড়ায় যদি কেউ থাকে একটু দুধকলা দেয়। কালকেও একজন দুধকলা দিয়েছে, কালকে সরি কালকে তো না, বৃহস্পতিবারে। তো প্রায় এখানে সবাই দুধকলা টলা দেয়। সে যাই হোক, দেখুন আমার এই পাশের বাড়ি, মানে ওর ছেলে আমার ছেলের বান্ধবী বন্ধু, আর এ হচ্ছে আমার বান্ধবী। তা ওই একজন আলখাতার চিঠি দিয়েছে, ওদের বাড়ি দিয়ে গেছে, তাই বলছে এই তোমার আলখাতার চিঠি দিয়ে গেছে, তাই একটু কথা বলছিলাম আর কি। খুব ভালো, ঠিক আছে, ব্যবহারও খুব ভালো, আমাদের সঙ্গে খুব ভালো কথা বলে। যাই হোক বন্ধুরা, আমি এই যে উঠোনটা আবার একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি। তো ওই যে সামনে যে একটা দোতলা ঘর দেখতে পাচ্ছ না, ওই ঘরটাও কিন্তু আমাদেরই, আমরা একই ফ্যামিলি, ঠিক আছে। তো যাই হোক, উঠোন ঝাড় দিতে দিতে আর ভাল লাগছে না এখন, মানে পুরো মনে হচ্ছে কি ঘেমে একদম ইয়ে হয়ে যাচ্ছে, এত হাওয়া তবুও ঘেমে যাচ্ছি। সত্যি কথা বলতে না, এই উঠোন ঝাড় দিতে আসলে না আমার সবথেকে বেশি কষ্ট হয়, আর কোনো কাজে কষ্ট হোক আর না হোক, উঠোনটা ঝাড় দিতে আসলে আমার কষ্ট হয়। কেন বলো যাই হোক বন্ধুরা, এখানে দুটো না লতা পাতার গাছ হয়েছে, ছিঁড়ে দেবো, নয়তো উঠিয়ে না পেলে না এটা আবার বড় হয়ে যাবে, তাই জন্য ছিঁড়ে দিলাম। যাই হোক, আমি আর কি বলবো, আসলে এখনও কত কাজ পড়ে রয়েছে জানো তো। দেখলে তো কুমড়ো শাকের আগা কেটেছি, ওগুলো আবার বেছে পরিষ্কার করতে হবে। তারপরে মোচাটা অবশ্য আজকে কাটবো না, তো মোচা কেটেছি, ভেবেছি ওই মোচাটা আমি আমাদের গোবরডাঙ্গা, আমাদের একটা বাড়ি আছে, ঠিক আছে, আমার মায়ের বাড়ি গোবরডাঙ্গা, ওই মোচাটা পাঠিয়ে দেবো। তাই জন্য ওই মোচাটা আর আমি খাবো না। তো আর একটা মোচা দেখিয়েছিলাম, ওই কলার সঙ্গে হয়েছে, ওই মোচাটাই আমরা খাবো। এই মোচাটা দেখতে সুন্দর, ওদের দিলেও ওদের মনটা ভালো লাগবে না, তাই ওদের আমি দিয়ে দেবো। দেখুন কি ঘেমে গেছি তাই দেখাচ্ছিলাম, খুব ঘেমে গেছি তাই দেখাচ্ছিলাম। বন্ধুরা, আমার জন্য কি আপনাদের একটু দয়ামায়া লাগে না, একটু কষ্ট লাগে না বলেন তো? এত কষ্ট করে ভিডিও করি, আপনারা একটুও মানে পুরো ভিডিওটা দেখেন না, স্কিপ করে করে দেখেন। এক নম্বর কথা, লাইক করেন না কেন? আমার সঙ্গে এত শত্রুতা কেন করো তোমরা? যাই হোক বন্ধুরা, আমি এই যে লেবু গাছের কাছে চলে এসেছি। তো লেবু গাছের ওই মানে ডাল দুটো মানে দেখছিলাম তাকিয়ে তাকিয়ে, আর লেবুগুলো দেখছিলাম। আপনাদের তো বলেছি আমি উঠোনটা ঝাড় দিয়ে লেবু গাছের মানে আগাগুলো কাটবো। প্রীতমকে বলেছি একটা কাঁচি নিয়ে আসতে। তার আগে আপনাদের সঙ্গে লেবুগুলো একটুখানি শেয়ার করি। দেখুন বন্ধুরা, এই লেবু গাছটাও কিন্তু আমি লাগিয়েছি, একদম আপনাদের দাদা বলতে পারবে না যে আমি লাগিয়েছি। তো আমাদের এখানে রাস্তা দেখতে পাচ্ছ, তো এই দেখুন কী পরিমাণে আরও লেবু হয়েছিল রাস্তা দিয়ে। তো যেহেতু রাস্তার উপর মানে গাছটা, তো অনেকেই ছিঁড়ে নিয়ে যায়, যেহেতু খাওয়ার জিনিস বছরে একবার হয়, কাউকে কি কিছু বলা যায় বলেন তো? সামান্য একটা খাওয়ার জিনিস, তাই না? তো আমি ওই জন্য কিচ্ছু বলি না, থাক ঠিক আছে। তা ওখান দিয়ে কিছু লেবু, এখান দিয়ে প্রচুর লেবু খেয়ে ফেলেছে, তাই ওই সাইড দিয়ে ডালগুলো কেটে দিয়েছিলো। আর লোকের চোখেও বাঁধে, তাই না, চোখে মুখে কখন বেঁধে যায়, তাই জন্য আমি যে বাড়ি থেকে বেরোই তখন এগুলো আমার চোখে বাঁধে, একটা দুর্ঘটনা ঘটে যাবে, যার ফলে আমি লেবু গাছগুলো কেটে দিচ্ছি। গাছগুলো না আর কি, দুটো ডাল কাটবো আর কি। তো ডাল দুটোর ভিতরে একটা ডালে হচ্ছে লেবু আছে দুটো, আর একটা ডালে লেবু আছে একটা। দেখুন বন্ধুরা, এই যে দুধ নিতে আসছে ঘোষ, ঘোষ দুধ নিতে আসছে। হ্যাঁ, আমার বাড়ি না, আমার বাড়ি গরু নেই, ওই সাইডে একটা বাড়ি। যাই হোক, এই যে এই ডালটায় না লেবু ছিল না, তবুও কেটে দিলাম, গাড়ি নিয়ে বেরোনোর সময় চোখে লাগে। তো আমি এই ডাল দুটোর থেকে লেবু দুটো ছাড়িয়ে নেব, কেমন? এই যে দেখুন, লেবু দুটো কিন্তু মনে হয় পেকে গেছে, কিন্তু পাকেনি কিন্তু বন্ধুরা, মানে এই লেবু দুটোর রং দুটো এরকম হয়ে গেছে, দেখতে পেয়েছেন? আমি লেবু দুটো ছিঁড়ে দিচ্ছি, আপনারা কি লেবু খাবেন?
দেখবে আর লুচির মতো ফুলবে, বেশি ফুললে ফেটে যাবে কিন্তু, সাবধান। এ কথাটা বলে না একদম হাসি পাচ্ছে বাবু। বাবু বাবু, এই লেবুটা কিন্তু আমি একদম ছিঁড়তে চাইনি, এই লেবুটা কাটতে গিয়ে পড়ে গেছে। বাবু আমি ঘরে চলে যাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি প্রীতমকে বলেছি এই মানে আমি যেহেতু স্নান করিনি তাই তুলসী গাছের মানে মন্দিরে হাত দেবো না। প্রীতমকে বলেছি যে আমি স্নান করিনি, আমার বাসি কাপড় আছে এখনও, তো কাপড় ছাড়িনি, তো তুই একটুখানি এগুলো কেটে দে। এটা কেটে দিলে না তুলসী গাছটা পুরো মানে মানে পুরো ঝাঁপ হয়ে যাবে। আর ওটা মানে ফুলগুলো ছাড়ছে, ওটা হচ্ছে কৃষ্ণ তুলসী, যেটা কালো তুলসী বলে। ফুলগুলো ছিঁড়ে দিলে তুলসী গাছটা মানে ভালো থাকবে আর কি। তাই জন্য বলছে মা ফুলগুলোও ছিঁড়ে দিই। আমি বলছি ঠিক আছে, কোনো ব্যাপার না। তো দেখতে পাচ্ছেন ওর ফুলগুলো ছিঁড়া হয়ে গেছে। তো বন্ধুরা আমি এই ভিডিওটা আর বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে নেক্সট পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো ভালো লাগলে ভিডিওটা স্কিপ না করে দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন বন্ধুদের জন্য বলছি প্লিজ প্লিজ প্লিজ।